ফরেক্স মার্কেটকে বলা হয় এমন এক বাজার যা কখনো ঘুমায় না। কিন্তু এই যে 24 ঘন্টার দৌড়, এর মধ্যে ট্রেড করার জন্য সেরা মুহূর্ত কোনটা হতে পারে? চলুন, আজকের এই আলোচনায় আমরা ঠিক এই রহস্যটাই ভেদ করার চেষ্টা করি।
প্রশ্নটা কিন্তু বেশ ভাবনার, তাই না? একটা মার্কেট যেটা অবিরাম চলছে, সেখানে ঠিক কোন সময়টাতে সুযোগগুলো সবচেয়ে বেশি থাকে? আসুন, একটু গভীরে গিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করা যাক।
24, এই সংখ্যাটাই যেন ফরেক্স মার্কেটের পরিচয়। সপ্তাহে 5 দিন, দিনরাত 24 ঘন্টা খোলা। কিন্তু আসল কথাটা কি জানেন? সব ঘন্টা কিন্তু একরকম নয়। কিছু ঘন্টা একদম শান্ত থাকে, আবার কিছু ঘন্টায় শুরু হয় আসল অ্যাকশন।
ব্যাপারটা ভাবলে বেশ মজার লাগে। ফরেক্স মার্কেটটা আসলে সারা বিশ্বে সূর্যকে তাড়া তাড়া ঘুরতে থাকে। মানে যখন এশিয়ার একটা বড় ফিনান্সিয়াল সেন্টারের দিন শেষ হচ্ছে, ঠিক তখনই হয়তো ইউরোপের আরেকটা সেন্টারের দিনের শুরু। এভাবে কিন্তু চক্রটা চলতেই থাকে।
তো এই যে 24 ঘন্টার একটা দিন, এটাকে আমরা মূলত চারটা প্রধান ট্রেডিং সেশনে ভাগ করতে পারি। আর এই সেশনগুলোই মার্কেটের ওঠানামা নিয়ন্ত্রণ করে। এই টাইমলাইনটা দেখুন, ব্যাপারটা অনেকটা একটা রিলে রেসের মতো। দিনটা শুরু হচ্ছে সিডনি দিয়ে, এরপর ব্যাটনটা চলে যাচ্ছে টোকিওর হাতে, তারপর মাঠে নামছে ইউরোপের সবচেয়ে বড় খেলোয়াড়, মানে লন্ডন, আর সবশেষে ফিনিশিং লাইন পার করছে নিউ ইয়র্ক। আর এভাবেই এই রেসটা চলতেই থাকে, কোনো থামাথামি নেই। আচ্ছা, এই স্লাইডে প্রত্যেকটা সেশনের একদম নির্দিষ্ট সময় দেওয়া আছে ইএসটি অনুযায়ী। একটা জিনিস খেয়াল করেছেন? একটা সেশন কিন্তু পুরোপুরি বন্ধ হওয়ার আগেই আরেকটা সেশন খুলে যাচ্ছে। আর ঠিক এখানে কিন্তু আসল মজাটা লুকিয়ে আছে।
তবে হ্যাঁ, একটা জরুরি বিষয় কিন্তু মাথায় রাখতে হবে। ডেলাইট সেভিংস টাইম বা ডিএসটির কারণে কিছু দেশে তো ঘড়ির কাঁটা বদলায়, তাই না? এর ফলে বিশেষ করে অক্টোবর আর এপ্রিল মাসে এই সেশনগুলোর খোলার আর বন্ধের সময় কিন্তু কিছুটা এদিক ওদিক হতে পারে।
তো এতক্ষণে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে চলে এসেছি। যখন দুটো সেশন একই সময়ে খোলা থাকে, তখন আসলে কি হয়? এই সময়গুলোকেই বলে সেশন ওভারল্যাপ।
সহজ কথায়, সেশন ওভারল্যাপ মানে হল যখন দুটো বড় মার্কেটের ট্রেডাররা একই সাথে মাঠে নেমে পড়ে। এর ফলে কি হয়? মার্কেটের লেনদেনের পরিমাণ, মানে ট্রেডিং ভলিউম, আর অস্থিরতা দুটোই এক লাফে অনেক বেড়ে যায়।
দেখুন, ওভারল্যাপ কিন্তু মূলত দুটো। একটা হলো টোকিও লন্ডন ওভারল্যাপ, যেটা তুলনামূলকভাবে বেশ শান্ত, মানে অনেকটা ঝড়ের আগে শান্ত অবস্থার মতো। কিন্তু আমাদের সোর্স ম্যাটেরিয়াল বলছে যে আসল খেলাটা শুরু হয় লন্ডন নিউ ইয়র্ক ওভারল্যাপের সময়, মানে হাই ভোল্টেজ ড্রামা, প্রচুর এনার্জি আর অমচম ট্রেডিং ভলিউম। চলুন, এবার তাহলে দিনের সবচেয়ে উত্তেজনাকর আর সক্রিয় সময়টার ভেতরে ঢোকা যাক, মানে যে সময়টার জন্য সব ট্রেডাররা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে।
আমাদের সোর্সের এই কথাটা কিন্তু অসাধারণ। এটা পড়লেই বোঝা যায় যে এই সময়টা কতটা ইন্টেন্স আর গুরুত্বপূর্ণ। ট্রেডাররা যেন একদম যুদ্ধক্ষেত্রে নামার জন্য তৈরি হয়ে যায় মার্কেটের বড় মুভমেন্টগুলো ধরার জন্য।
আর এই ব্যস্ততার মূল কারণটা কি? কারণটা হলো বিশ্বের সবচেয়ে বড় দুটো অর্থনৈতিক কেন্দ্র, লন্ডন আর নিউ ইয়র্ক, একই সময়ে অ্যাক্টিভ থাকে। মার্কিন ডলার আর ইউরো হল বিশ্বের সবচেয়ে বেশি ট্রেড হওয়া দুটো কারেন্সি, আর এই সময়টাতেই এদের লেনদেন একদম তুঙ্গে ওঠে।
আর এই চার্টটা দেখলেই তো ব্যাপারটা একদম পরিষ্কার। দেখুন, টোকিও লন্ডন ওভারল্যাপের সময় মুভমেন্ট কত কম, আর তার তুলনায় লন্ডন নিউ ইয়র্ক ওভারল্যাপের সময় কারেন্সি পেয়ারগুলোর গড় মুভমেন্ট কতটা বেশি। মানে ডেটা তো আর মিথ্যে বলে না। তাহলে এই পুরো আলোচনা থেকে মূল কি কি বিষয় উঠে এলো? চলুন সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্টসগুলো এক নজরে দেখে নিই।
সবচেয়ে বড় শিক্ষা হল, ফরেক্স মার্কেট 24 ঘন্টা খোলা থাকলেও সব সময়টা কিন্তু সমান সুযোগের নয়। আসল অ্যাকশনটা হয় সেশন ওভারল্যাপের সময়। আর তার মধ্যেও সবচেয়ে গুরুত্বপূর্ণ হল লন্ডন আর নিউ ইয়র্ক সেশনের ওই কয়েক ঘন্টা। দিনের বেশিরভাগ ট্রেডিং কিন্তু ঠিক ওই সময়ই হয়।
আর সবশেষে একটা প্রশ্ন রেখে যায়, যদি সবাই জানে যে এটাই ট্রেড করার সেরা সময়, তাহলে এর মানে কি এই নয় যে সুযোগের পাশাপাশি প্রতিযোগিতাটাও সেখানে সবচেয়ে বেশি? প্রশ্নটা রইল ভাবার জন্য।